সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার মিঠু কিচেন ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। বাইরে পড়েছে ঝিরঝির বৃষ্টি আর ঘরে করছি লুচি। তাহলে আজকে আমাদের ব্রেকফাস্ট জমে ক্ষীর, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বৃষ্টির দিনে লুচি খিচুড়ি এগুলো খেতে ভালো লাগে। আর এখন দেখো লুচি করে নিচ্ছি। কালকে করেছিলাম চানা পনির মশলা আর লুচি। তো এখন যেহেতু আমাদের নিরামিষ খাওয়া দাওয়া চলছে, তো সেই জন্য আর কি নিরামিষ রান্নাবান্নায় বেশিরভাগ হচ্ছে। তো এখানে দেখো লুচি করে নিচ্ছি। কালকের ময়দা মাখা ছিল, তো সেটা ভাবলাম এখন লুচিটা করে নিই। তো সেটা লুচি করছি, আর তরকারি কিন্তু কালকেরটা রয়েই গেছে। তো কালকের যে আমি চানা পনির মশলা করেছিলাম সেই রেসিপিটা আলাদা করে শেয়ার করা আছে, যদি তোমরা দেখতে চাও তাহলে দেখে নিতে পারো, আমার চ্যানেলে রয়েছে। তো দেখো এখানে ফুলকো ফুলকো লুচি আর কালকের যে চানা পনির মশলা ছিল সে তরকারিটা দিয়ে দিচ্ছি। তো আজকের ব্রেকফাস্ট আমাদের এটাই হবে। বেশ কিছুদিন ধরে ভিডিও করা হয়নি, তাই আজকে ভাবলাম ভিডিও শুরু করাই যাক। কাজ তো প্রত্যেক দিনই করা হয়, কিন্তু সময় করে যে ভিডিওটা করব সেটাই করা হয় না। তার উপরে ছেলের পরীক্ষা, ছেলের পরীক্ষা হলে যেন মনে হয় মায়ের উপরে চাপটা আরও বেশি বেড়ে যায়। তো সেই জন্যেই চাপের জন্যে আর কি ভিডিও করা হয়নি। আর ভিডিও করলেও তো ছাড়ারও সময় চাই, এডিট করা চাই। তো এডিট করলেও আবার থাম্বনেল, টাইটেল নানা রকমের ঝামেলা, তো সেই জন্য দুদিন এই ঝামেলা থেকে আমি দূরেই ছিলাম। আর তারপরে যখন যখন তরকারিটা করেছিলাম তখন একটা ছোট্ট রেসিপি শেয়ার করেছিলাম। তারপরে দেখো এখন চলে এসেছি ঘরের কাজে। ছেলেকে একদিকে পড়তে বসিয়ে দিয়েছি, একদিকে করে নিচ্ছি ঘরের কাজ। আর মা আছে বলে একটু অনেকটাই সুবিধে হচ্ছে, কারণ মা করছে অর্ধেক কাজ, আমি করছি অর্ধেক কাজ, আর ছেলেকে পড়া পড়ানোরও সময় পাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। না হলে এত প্রচণ্ড কাজ থাকে, একা হাতে সামলানো সত্যি বড় মুশকিল। আর তারপরে আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, মানে হেল্পিং হ্যান্ড রাখিনি, তো সেই জন্যে আর কি আরও চাপটা, মানে কখনো কখনো চাপটা যেন মনে হয় বেশি বেড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে? এই দিকে তো দারুণ বৃষ্টি হচ্ছে, প্রায় মাঝে মাঝে বৃষ্টি কমছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার মেঘলা আকাশ হচ্ছে, মানে কখন যে বৃষ্টি হচ্ছে আর কখন যে ছাড়ছে বোঝা বড় দায়। তো যাই হোক, এভাবেই সমস্ত কার্য করে নিতে হচ্ছে। আর যেহেতু ছেলের পরীক্ষা, বৃষ্টি হোক বা রোদ হোক স্কুল তো যেতেই হবে, পরীক্ষা দিতে যেতেই হবে, ওই জন্য একটু চাপটা বেশিই আছে। তারপরে আবার এখন মানে আমাকেই ছাড়তে যেতে হচ্ছে, তো সেই জন্য চাপটা যেন আর একটু বেশি। তো এখন দেখো ঘরটা ঝাড়ু দিচ্ছি, বিছানাটা ঝাড়া ঝাড়ি করে আর ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। আর বিকেলে যেহেতু আমাদের ঘর ঝাড়ু দেওয়া হয় বিকেলে বা কোনো সময় রাতেও ঘর ঝাড়ু দিয়ে তারপরে শোয়া হয়, তো সেই জন্য ময়লাটা একটু কমই হয় বলতে পারো সকালবেলায়।
তারপরে দেখো চলে এসেছি এই রুমটা পরিষ্কার করতে। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য ফ্যান না চালালেও গরম লাগছে, আর ফ্যান চালালে ঠান্ডা লাগছে, তো সেই জন্য হালকা পাতলা একটা চাদর গায়ে নিতেই হয়। আর যখনই কোনো না কোনো গায়ে নেওয়া হয় তখনই কিন্তু যখন বিছানা গোছানো হয় তখন কিন্তু কাজ আরও বেড়ে যায়, তাই না? তো যাই হোক, দুটো বেডশিট আমরা ঢাকা নিয়েছিলাম, তো সেটাই গুছিয়ে নিয়েছি। আর তারপরে বিছানাটা বেশ ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা বেডশিটটা যে প্রত্যেকদিন পাল্টায় সেটা না, বেশ কিছুদিন ছাড়া ছাড়া বেডশিটটাই পাল্টে নিই। তো আজকে এই বেডশিটটা ঝেড়ে আর ঝাড়াঝাড়ি করে বেশ টান টান করে পেতে নিচ্ছি। দেখো আজকে কত রকমের ফুল পেয়েছি। আর যেদিনকার বেশি ফুল পাওয়া যায় না সেদিনকার কিন্তু খুব ভালো লাগে, পুজো করতেও মনটা খুব ভালো লাগে আজকে। আর এই সব ফুলগুলো কিন্তু আমাদের গাছের, তো অনেকগুলি ফুল ফুটেছে।
সয়াবিনটা এখানে গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। এখন আমি সয়াবিনটা ছেঁকে নেব। এখানে আলু সয়াবিন তরকারি মশলা করার জন্য নিয়ে নিয়েছি টমেটো, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি তিনটে লঙ্কা। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দিতে পারো। এখানে একটু জল দিয়ে আর মশলাটা পেস্ট করে নেব। এ দেখো, এখানে সয়াবিনের জন্য মশলা বাটা হয়ে গেছে। জিরে, আদা, টমেটো, লঙ্কা, এর মধ্যে দিয়ে দেব হলুদ। নিরামিষ রান্না করার সময় যদি এইভাবে মশলা তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু মানে টেস্টটা খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম নুন। এরপরে এইসব মশলা একসঙ্গে একটুখানি জল দিয়ে আর ভালোভাবে মিক্স করে নেব। নিরামিষ রান্না করার সময় এইভাবে মশলা করলে স্বাদটা খেতে আরও ভালো হয়। সবগুলো আমি একসঙ্গে মিক্স করে নিলাম।
এখন আমি একটু কালারের জন্য রেড চিলি, কাশ্মীরি লাল লঙ্কারগুলো মিশিয়ে দিচ্ছি। তো এখন একটু ভালো করে সবগুলো একসঙ্গে মিক্স করে নেবো। যখনই আমি নিরামিষ রান্নাবান্না করি এইভাবেই কিন্তু একটা মশলা তৈরি করে নিই, মানে পেস্ট তৈরি করে নিই। এখন দেখো তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আর সয়াবিনগুলো ভেজে নেব। আর উপর থেকে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভেজে নেব। এখন দেখো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এখন সয়াবিনগুলো একটা অন্য জায়গায় তুলে রাখছি আর আলুটাও সেদ্ধ করে রেখে নিয়েছি। আর নিরামিষ তরকা তরকারিতে কিন্তু এই মশলাগুলো অবশ্যই দরকার। আর তারপরে দেখো এখানে তেল গরম করে নিয়েছি কড়াই, মানে যেই কড়াই আমি সয়াবিনটা ভেজেছিলাম সেখানে তেল দিয়ে দিয়েছি। দিয়েছি অল্প পরিমাণে চিনি। চিনিটা একটু বেশি করে দিয়েছি কারণ এখন চিনি দিলে মিষ্টি হবে না। আর একটু বেশি করে দিয়েছি কারণ তরকারিতে একটু চিনি মানে একটু মিষ্টি মিষ্টি হলেও ক্ষতি নেই, নিরামিষ রান্নায় একটু মিষ্টি হলে খেতে ভালোই লাগে। আর যারা শুধুমাত্র রঙের জন্য চিনি দেবে তারা কিন্তু একটু চিনি দিলেই সে কালারটা চলে আসে। এখানে দেখো গোটা গরম মশলার মধ্যে সমস্ত কিছুই দিয়েছি। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়েছিলাম। তারপরে আমি এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যে আমি আলুটা রেখেছিলাম সেদ্ধ করে টুকরো করে, সে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে আলুর সঙ্গে মশলাগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তার সঙ্গে কিছুক্ষণ কষানো হয়ে যাবে। তারপর আলুর সয়াবিনটা দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই সময় যদি তোমাদের মনে হয় একটু জল দিয়ে কষাতে হবে, কষানোর সময় একটু জল দিয়ে কষিয়ে নিতে পারো। তারপরে দেখো এখানে ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এই সময় আমি হালকা একটু গরম জল মিশিয়ে দিয়েছি, ঠান্ডা জল দিইনি। গরম জল দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে সেদ্ধ আলু আর সয়াবিনটাও ভেজানো, তো সেই জন্য বেশ মানে বেশি আর জল দিলাম না, একটু কষা কষাই রাখবো, তো সেই জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। এখানে দেখো কিছুক্ষণ ধরে বেশ ফুটে এসছে, এখানে আমার তরকারিটা রেডি হয়ে গেছে।
নিরামিষ আলু সয়াবিনের তরকারিতে যদি লাস্টে ঘি দিয়ে একটু ছকে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর ঘি যারা খেতে পছন্দ করে তাদের তো অবশ্যই ভালো লাগবে। আমার ঘি কিন্তু খুব ফেভারিট, তো সেই জন্য আমার ভালোই লাগে। তো এখানে দেখো তরকারিটা হয়ে গেছে। এখন আমি এক চামচ ঘি গরম করে তার উপরে তরকারিটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই হয়ে গেল নিরামিষ আলু সোয়াবিন তরকারি। এইভাবে তোমরা একবার নিরামিষ আলু সোয়াবিন তরকারি করে দেখবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন দেখো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আলু সোয়াবিন তরকারি আর করেছিলাম খিচুড়ি, কিন্তু খিচুড়ির ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে খুব যখন খিচুড়িটা করি তখন কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ ছেলের পরীক্ষা আছে, ওকে স্কুল দিতে যেতে হবে, তো সেই জন্যে আর কি। তারপরে দেখো এখন খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি ছেলের স্কুলে। ছেলে এখন স্কুলে ঢুকে গেছে আর অনেক বাচ্চার মারা এখানে বসে আছে, তো সেখানে আমি বসে আছি। আর ভাবলাম একটুখানি ভিডিওটা শেয়ার করা যাক তোমাদেরকে স্কুলের স্কুলের। আর জানি না তোমরা মানে বুঝতে পারছো কি না, এখানে হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এটা ক্যামেরায় ধরা পড়েনি। তো যাই হোক, এখন চলে এসেছি, মানে ফিরে যাচ্ছি ঘরে, ওদের পরীক্ষা হয়ে গেছে। আর টোটোয় করে যাচ্ছি এখন, যদিও বৃষ্টি পড়ছে না কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। যদিও ছাতা সঙ্গে করে এনেছি, কারণ বর্ষার সময় ছাতা তো সঙ্গে রাখতেই হবে। এখানে দেখো সাহেব বাঁধের ধার দিয়ে আমরা যাচ্ছি, তো ভাবলাম একটুখানি ভিডিও করি। আর দেখতেই পাচ্ছ কতটা মানে মেঘ করেছে। তো তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা যা হয়নি, কারণ আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো সেই জন্য। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।